গরুর গোস্ত কাটার জন্য খড়ি নিতে হয়, তাই আজকে আসলাম খড়ি নেওয়ার জন্য কালীবাড়িতে। এই খড়িটা নিলাম, এটার দাম নিল 300 টাকা। তারপর আসলাম ছুরি দাঁড়ানোর জন্য। এখানে ছুরিগুলো দিয়েছিলাম, তারা পার পিস 200 টাকা, মোট 600 টাকা নিল ছুরিগুলো ধার দেওয়ার জন্য। এবং এভাবে এটা মেশিনের সাহায্যে ধার দেয়, এই ধারগুলো খুব ভালো থাকে এবং মাংস কাটার জন্য খুবই উপকারিতা, তাই সবাই এটা দিয়ে ধার দিবেন। তারপরে ঈদের দিন যেহেতু বৃষ্টি হবে, বৃষ্টির জন্য তেরপাল কিনতে আসলাম গোলাকান্দাইল হাটে। এখান থেকে একটি তেরপাল নিলাম, তেরপালটার দাম নিল 400 টাকা, যাতে এটাতে গরুর মাংস বানানো যাবে এবং বৃষ্টির সময় বৃষ্টি যাতে না আসে তাই উপরে তেরপালটা দিয়ে দিব। এখানে আজকে তেরপালের দোকানে অনেক ভিড়, প্রচুর মানুষ হচ্ছে এখন এই তেরপাল কেনার জন্য। তারপর গোস্ত বন্টন করার জন্য যে ব্যাগগুলো লাগে, তাই তানোয়ার থেকে 10 টাকা করে এই ব্যাগগুলো, 10টা ব্যাগ নিলাম, যাতে কুরবানির দিন কোনো ঝামেলা না হয়। তারপর গোস্ত রাখার জন্য যে পলি ইউজ করতে হয়, এই পলি নিলাম 200 গ্রাম, 60 টাকা নিল। এই জিনিসগুলো টুকরো সবই।